বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম টি টোয়েন্টি ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক রহমানুল্লাহ গুরবাজ উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার দুই সিদ্দিকুল্লাহ অতল ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन इब्राहिम जादरान ऑलराउंड बैट्समैन नंबर चार दरबिश रसुली ऑर्डर बैट्समैन नंबर पाँच मोहम्मद नबी बैटिंग ऑलराउंडर नंबर सौ अजमतुल्लामरुजाई बैटिंग ऑलराउंडर नंबर सात मोहम्मद इसाक विकेट कीपर बैट्समैन नंबर आठ रशीद खान बॉलिंग ऑलराउंडर एंड कैप्टन নাম্বার নয় নূর আহমেদ স্পিন বোলার নাম্বার দশ মুজিবুর রহমান স্পিন বোলার এবং নাম্বার এগারো ফরিদ আহমেদ ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সৌম্য সরকার আবলিক ইমন অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার তাহিদ হৃদয় মিডিলডো ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামীম হোসেন পাটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জাকের আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার নয় রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার দশ তাসকের আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ দুই অক্টোবর দু সময় বৃহস্পতিবার রাত নয়টা ভেনু সারজা ক্রিকেট স্টেডিয়াম সারজা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ